আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বাংলাদেশে ছাত্র শিবিরের আলোচনাটা খুবই জম্পেশ বা টক অফ the country আমরা ধরতে পারি। বিশেষ করে যখন একুশে সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে সাদিক কায়েম এই প্রোগ্রামের বা এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের একজন অন্যতম সমন্বয়ক নিজেকে ঢাকা কি বলে যে বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের যখন সভাপতি হিসাবে দাবি করে একটা ফেসবুক পোস্ট দেন, এর ঠিক একদিন পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার বাইশে সেপ্টেম্বর সেক্রেটারি হিসাবেও আত্মপ্রকাশ করেন এস এম ফরহাদ। এরপরে আমরা আজকে দেখলাম লম্বা একটা সময় পর নিজেদের পূর্ণাঙ্গ কমিটি তারা ঘোষণা করেছে। তবে শিবিরের এই কমিটির মধ্যে বেশ কিছু টুইস্ট আছে। নাম্বার ওয়ান টুইস্ট, তারা যেটা বলছেন যে এই যে কমিটিটা আজকে যেটা পাবলিশড হয়েছে এটা বেসিক্যালি এখন গঠন করা হয়নি, এটা গঠন করা হয়ে গেছে আপনার গত জানুয়ারি মাসে। আপনার সভাপতি যিনি আছেন সাদিক কায়েম বলছেন, আমাদের কমিটিটি জানুয়ারিতেই গঠিত হয়েছে, ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিপীড়নের কারণে আমরা তা পাবলিকলি প্রকাশ করতে পারিনি। তো বোঝাই যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের রাজনীতি ছিল আর সেটা একদম সবার চোখের সামনেই ঘটেছে, কিন্তু কেউ আসলে ওইভাবে এটাকে ধরতে পারেনি। তো আমরা এখানে কমিটি গঠনের মধ্যে খুবই অল্প কিছু মানুষ নিয়ে কমিটি, সেটা নিয়েও একটা ব্যাখ্যা আগে দিচ্ছি। আপনার ঢাকা ছাত্র শিবিরের যিনি সভাপতি আছেন এই মুহূর্তে ঢাবির যিনি আছেন সাদিক কায়েম বলছেন, অন্যান্য সংগঠনের মতো করে আমাদের কমিটি হয় না, এজন্য আমাদের কমিটিতে সদস্য সংখ্যা কম মনে হতে পারে। তো তারা কিভাবে কমিটি চুজ করে? ছাত্রদের নীতিনৈতিকতা, স্কিল ডেভেলপমেন্ট সহ সার্বিক উন্নয়নের জন্য আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে, সেই বিভাগগুলো আমাদের কার্যক্রম তদারকি করে থাকে। তো তার মানে এখানে আসলে চাইলেই আমরা দেখলাম যে মানে ঢাবির ছাত্র শিবিরের ভিতরে ঢোকা যায় না। তো আমরা একটু টিমটা যদি আপনাদেরকে দেখাই, এখানে আজকে গণমাধ্যমে আসছে সভাপতি আছে মোহাম্মদ আবু সাদিক কায়েম, যিনি আলোচনায় ছিলেন, বরাবরই একজন সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। সেক্রেটারি এস এম ফরহাদ, তার মানে তারা যে দাবি করেছেন এগুলো সত্য। নাম্বার থ্রি হচ্ছে আপনার সাংগঠনিক সম্পাদক মহি উদ্দিন খান, প্রচার এবং মিডিয়া সম্পাদক হোসাইন আহমেদ জুবায়ের, উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, অফিস সম্পাদক ইমরান হোসাইন, বাইতুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ, তারপর হচ্ছে দাওয়া ছাত্র কল্যাণ সম্পাদক হামিদুর রশিদ জামিল, সাহিত্য সংস্কৃতি প্রকাশনা সম্পাদক নুরুল ইসলাম নূর, বিজ্ঞান এবং ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হায়দার, তারপর হচ্ছে শিক্ষা এবং গবেষণা সম্পাদক মোহাম্মদ আনিস মাহমুদ, আইন ও মানবাধিকার সম্পাদক রিয়াজুল মিয়া, তারপর হচ্ছে ব্যবসায়িক শিক্ষা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হাসান মোহাম্মদ ইয়াসির, আর স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক হচ্ছে আবদুল্লাহ আল আমিন। তবে এদের যে ছাত্রগুলা, বিশেষ করে সাংগঠনিক সম্পাদক পদে যে ছেলেটা আছে মহিউদ্দিন খান, তার সম্পর্কে যতটুকু আমরা জানলাম যে অনার্সে সে C G P A three point nine three পেয়েছে, মাস্টার্সে ফোর পেয়েছে, এমনকি একজন গোল্ড মেডেলিস্ট। সো ছাত্র শিবিরের যে টিমটা, এখানে সবগুলাই খুবই তুখুর ছাত্র, এটা তো কনফার্ম। এর পাশাপাশি কি পরিমাণ পলিটিক্স শিখে গেছে পোলাপাইন, হ্যাঁ? অনেকেই আশ্চর্য হচ্ছেন, কেউ এটা নিয়ে আলোচনাও করছেন, প্রশংসাও করছেন, কেউ কেউ আবার সমালোচনা করছেন যে ঢাবির মধ্যে এই যে কিভাবে ছাত্র শিবির এতদিন রাজনীতি চালালো বা ছাত্রলীগের সাথে মিশে তারা এই যে রাজনীতি চালাইছে, কেউ কেউ বলছেন এটা বিচক্ষণতার পরিচয়, এটা জায়েজ, আবার কেউ কেউ বলছেন এটা ভাই হয় নাই, রাজনীতি যদি করতে হইতো রাজপথে এসে প্রকাশ্যে সাহস নিয়ে করতে হবে, ছদ্মবেশে লুকিয়ে মুখোশ ধরে আসলে করা যাবে না। আর এগুলো নিয়ে আপনি যদি আবার দেখেন যে স্টুডেন্টসদের নানান মন্তব্য আছে যে আন্দোলনটা আসলে কে চালাইলো, যখন আমাদের বিভিন্ন জামাতের নেতারা এখানে এসে একটা বক্তব্য কনফার্মেশন দিয়ে দিল যে নাহিদ ইসলাম এই মুহূর্তে উপদেষ্টা যে আছে সে শিবিরের সেক্রেটারিকে চিনত যে তারা শিবিরই, তারপরে তাদের সাথে কমিউনিকেশন করছে এই আন্দোলনের নয় দফা থেকে এক দফা, এরকম নানান ইস্যুতে আপনার ছাত্র শিবিরের নামটা এখানে সামনে এসেছে। তো যাই হোক, আহ বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।